আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। জামিল ট্রেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিচেন সিঙ্ক, যেটা আমাদের খুবই প্রয়োজনীয় একটি আইটেম। আমাদের কিচেনের যেই জিনিসটা না হলেই না, সেরকম কিছু সিঙ্ক আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, আপনাদের যাদের বাজেট কম কিন্তু আপনারা চায়না সিঙ্কের মতো প্রোডাক্ট চাচ্ছেন ভালো কোয়ালিটির, তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, যেমনটা আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন, খুবই আধুনিক ডিজাইনের এবং লাক্সারিয়াস কিছু সিঙ্ক আমরা নিয়ে এসেছি, যেগুলো কিন্তু আপনারা অনেক কম প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। কারণ দেখা যায় চায়না যে সিঙ্কগুলো, ওগুলো কিন্তু প্রাইস অনেক হাই, বাট আমাদের দেশে আবুল খায়ের ব্র্যান্ড এমন একটি সিঙ্ক আপনাদের জন্য নিয়ে এসেছে, যেটা হচ্ছে ASTRA ব্র্যান্ডের। আমি একটু ব্র্যান্ডটা আপনাদের মার্কটা দেখিয়ে দিচ্ছি, একদম খোদাই করে কিন্তু এখানে লেখা আছে আবুল খায়ের ASTRA ব্র্যান্ডের এই সিঙ্কগুলো কিন্তু সম্পূর্ণ চায়না কোয়ালিটির, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলার গভীরতা কিন্তু আছে প্রায় আট ইঞ্চি এবং এগুলার ওয়েস্টগুলো কিন্তু রয়েছে অরিজিনাল এসএসের বড় বড় ওয়েস্ট। দর্শক বন্ধুরা, তো এই সিঙ্কগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে স্পেশাল প্রাইজে, খুবই লাক্সারিয়াস। দর্শক বন্ধুরা, আমি প্রথমে দেখাতে চাই আমাদের আঠারো বাই ছত্রিশের যে সিঙ্কটি রয়েছে, যেটা সিঙ্গেল বল এবং ট্রে। একটু এই পাশে চলে আসেন, আমাদের আঠারো ছত্রিশের সিঙ্গেল বল ট্রেটা দিয়ে আমরা শুরু করতে চাই। আঠারো ছত্রিশের এই সিঙ্গেল বল ট্রেটা দেখেন কতটা সুন্দর। যেই সিঙ্কটার এক পাশে রয়েছে একটি বড় সাইজের বল এবং পাশে রয়েছে কিন্তু একটি ট্রে। আপনারা এখানে প্রয়োজনীয় জিনিস ওয়াশ করার পরে কিন্তু আপনারা সিঙ্কের উপরে সাইডে রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে অনেক লাক্সারিয়াস এবং এটার যে ফিনিশিংটা রয়েছে, এটার বডিটা কিন্তু দেখেন কতটা সুন্দর, অরিজিনাল অ্যাসেস দিয়ে তৈরি করা, যে কারণে কখনো জং মরিচা হ্রাস আসবে না। আপনারা আমাদের কাছ থেকে সারা জীবনের জন্য কালার গ্যারান্টি পাচ্ছেন, যেহেতু অ্যাসেসের আমরা গ্যারান্টি আপনাদেরকে দিব। তো এই প্রোডাক্টটা আবুল খায়ের উপরে, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলছি, এটার প্রাইস থাকছে কিন্তু ওনলি তিন হাজার পঁচিশ টাকা। বাংলাদেশে এই প্রথম এত লাক্সারিয়াস সিঙ্ক এই প্রাইসে কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারেনি। জামিল ট্রেড প্রথমে আপনাদেরকে দিচ্ছে তিন হাজার পঁচিশ টাকার ভিতরে এরকম লাক্সারিয়াস একটি সিঙ্ক। তারপরে এটার এক সাইজ ছোটটাও আমাদের কাছে রয়েছে, যেটা হচ্ছে আঠারো বাই তিরিশ। যাদের কিচেন একটু ছোট তারা এটা নিতে পারেন। আঠারো বাই তিরিশের ভিতরে কিন্তু সেম ডিজাইন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি বল রয়েছে, যেই বলের ভিতরে আপনারা ওয়াশ করার পরে এই ট্রের উপরে কিন্তু আপনারা রাখতে পারবেন আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। এখান থেকে কিন্তু পানিটা গড়িয়ে আবার এটার ভিতরেই চলে আসবে। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা সিঙ্কের সাথে কিন্তু এরকম বড় সাইজের একটি অ্যাসেসের যে ওয়েস্ট, সেই ওয়েস্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে দর্শক বন্ধুরা। এবং এখানে প্রত্যেকটা সিঙ্কে আমাদের ব্র্যান্ডটা কিন্তু এরকম মার্ক করার মানে খোদাই করা রয়েছে ASTRA ব্র্যান্ডের। এবং প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর, মানে এমন একটা প্রোডাক্ট আপনারা কিন্তু বাজার থেকে কিনতে গেলে পাঁচ হাজার ছয় হাজার টাকার নিচে পাওয়া যায় না, বাট আবুল খায়ের ASTRA ব্র্যান্ড কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে।
আঠারো বাই তিরিশ এই সিঙ্কটা আমরা আপনাদেরকে দিচ্ছি কিন্তু অনলি আঠাইশশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সিঙ্কটা পাচ্ছেন দর্শক বন্ধুরা। এরপরে আরও একটি ছোট দুইটি সাইজ আমরা দেখাবো, একটি হচ্ছে ষোলো বাই বিশ এবং আরেকটি রয়েছে আঠারো বাই বিশ। ষোলো বাই বিশটা যেটা ছোট সাইজ একদম আমাদের, ষোলো বাই বিশটা একটু দেখেন দর্শক বন্ধুরা কতটা লাক্সারিয়াস দেখতে এবং কতটা সুন্দর। যারা ছোট কিচেন তারা এটা অনায়াসেই বসাতে পারবেন। ষোলো বাই বিশের উপরে আট ইঞ্চি গভীর এরকম একটি সিঙ্ক কিন্তু আপনারা খুঁজছেন মনে মনে, এই সিঙ্কটা নিয়ে যান আমাদের কাছ থেকে। এই সিঙ্কটার প্রাইস রাখছি কিন্তু দর্শক বন্ধুরা আমরা আপনাদের কাছ থেকে অনলি আঠারোশো পঁচাত্তর টাকা। আমরা একদম পাইকারি যেটা ডিসকাউন্টের পরে সেই প্রাইসটাই আপনাদেরকে ভিডিওতে বলছি, আঠারোশো পঁচাত্তর টাকা এই সিঙ্কটা পাচ্ছেন। তারপরে আমরা দেখাবো আঠারো বাই বিশ যে সিঙ্কটা রয়েছে আমাদের কাছে, এই সিঙ্কটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আঠারো বাই বিশ, যার যেরকম সাইজ দরকার আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এই সিঙ্কটার প্রাইস পাচ্ছেন কিন্তু আপনারা দর্শক বন্ধুরা আমাদের কাছ থেকে অনলি দুই হাজার বিশ টাকা। দুই হাজার বিশ টাকার ভিতরে আট ইঞ্চি গভীর অরিজিনাল স্টিলনেস স্টিলের এই সিঙ্কটা আমরা আপনাদেরকে দিচ্ছি দর্শক বন্ধুরা। পাশাপাশি এবার ডাবল বলের একটি সিঙ্ক দেখাতে চাই। আপনারা অনেকেই ডাবল বল দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে নিয়েছেন আমাদের কাছ থেকে, ওগুলো হচ্ছে বাহিরের। বাট এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি আমাদের দেশি আবুল খায়ের উপরে অনেক সুন্দর দর্শক বন্ধুরা। দুইটি বল পাশাপাশি দুইটি বলের ভিতরে বড় সাইজের এসএসের দুইটি ওয়েস্ট রয়েছে এবং এটার যে ফিনিশিংটা একটু ভালো করে দেখান আমাদের দর্শকদেরকে। আসলে ভিডিওতে কেমন দেখা যায় সরাসরি আপনারা আমাদের শোরুমে আসলে দেখতে পাবেন যে কতটা সুন্দর এবং আপনাদের বাজেটের ভিতরে দর্শক বন্ধুরা। তো আঠারো বাই ছত্রিশের ডাবল বল এই সিংটা আমরা আপনাদের কাছ থেকে নিচ্ছি পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং অনেক চিপ প্রাইসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পাচ্ছেন। যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের লোকেশনটা আমরা ভিডিওর নিচে দিয়ে দিব। পাশাপাশি আমি বলে দিচ্ছি আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হাজারীবাগের পাশের এলাকা। আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রবাসী ভাই বোনেরা যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। সকলের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।